বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, নির্বাচন নিয়ে যে ইঙ্গিত দিলেন সেটা বিএনপির জন্য কঠিন বার্তা। বিএনপির প্রত্যাশা পূরণ হবে না, এমনটাই প্রধান উপদেষ্টার বক্তব্যে বোঝা যায়। দর্শক, আমরা বিশ্লেষণ করব, কারণ নির্বাচন নিয়ে বিএনপি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়। বিএনপি একটা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা সৃষ্টি করছে। তারা সংস্কারের আগে, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করার আগে জোর করে চাপ দিয়ে একটা নির্বাচন চায়। কিন্তু প্রধান উপদেষ্টা কি এতটাই নড়বড়ে যে বিএনপি চাপ দিবেন আর সেই চাপে চুপসে গিয়ে নির্বাচন দিয়ে চলে যাবেন? আমার কাছে সেটা মনে হয়নি। বিবিসি বাংলার সাথে যে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন তার নানান দিক নিয়ে অলরেডি আলোচনা করেছি। এখন নির্বাচনের টাইম নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য আমরা বিশ্লেষণ করব। ওভারঅল সাক্ষাৎকারে একটা বিষয় আমি আগেও বলেছি, আবারও বলছি, সেনাপ্রধান দ্রুত নির্বাচন চান ভারতের সুরে। মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়টাকে ইঙ্গিত করে চরম বিরক্তি প্রকাশ করেছেন। তারেক রহমান যে অভিযোগ করেছেন সরকারের প্রতি যে সরকার নিরপেক্ষ নয়, নিরপেক্ষতা হারিয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা তারেক রহমানের এই বক্তব্যের প্রতিও চরম বিরক্তি দেখিয়েছেন। অতএব এটা ভাবার কোনো কারণ নাই যে বিএনপি অনৈতিকভাবে, অযৌক্তিকভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা উপেক্ষা করে সরকারকে চাপ দিবে আর সরকার একটা বন্দোবস্ত নির্বাচন করে ভারতের মধ্যস্থতায় বিএনপিকে ক্ষমতা দিয়ে চলে যাবে। বিএনপির এই স্বপ্ন পূরণ হবে না। বিবিসিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবছরের ডিসেম্বর থেকে 2026 সালের মার্চের মধ্যে নির্বাচন হতে পারে। নির্বাচন হবেই, সুনির্দিষ্ট ডেডলাইন, রোডম্যাপ বিএনপি চায়, কিন্তু প্রধান উপদেষ্টা বিএনপির দাবির পর এই সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে হতে পারে বলেছেন। এর মানে প্রধান উপদেষ্টার বক্তব্যে কোনো ডেডলাইন কিংবা কোনো রোডম্যাপ নেই, হতে পারে, হতে পারে, এটা একটা টেন্টেটিভ একটা বক্তব্য, নাও হতে পারে। আবার যে কন্ডিশন দিয়েছেন রাজনৈতিক দলগুলো একমত হলে, আমরা তো নিশ্চিত রাজনৈতিক দলগুলো কিছুতেই সংস্কার ছাড়া নির্বাচন একমত হবে না, অতএব হতে পারে। তাও আবার দেখেন ডিসেম্বর থেকে 26 সালে মার্চের মধ্যে, মানে 26 সালে মার্চের মধ্যে ঘটলে আরেকটা ঘটনা হবে, যেমন 18 বছরে ভোট দেয়া যায়, 17 বছর হলে ভিন্ন কথা, 18 বছর যদি হয় 26 সালের মার্চে হলে প্রায় 50 লাখ ভোটার বেড়ে যাবে। এই 50 লাখ ভোটার তারা সাধারণত বিএনপিকে ভোট দিবে না। অনেকের ভোটের 18 বছর পূর্ণ হবে মার্চে। এখন ডিসেম্বর মার্চ বললে, যেমন কারো কাছে যদি আপনি টাকা পান, ঘুরায় দেয় না, ডেট দেয় কবে দিবে কবে দিবে, আপনি মনে রাখবেন যদি বলে এই যে নভেম্বর ডিসেম্বরে দিব, তাহলে আপনি ধরে নেবেন যে নভেম্বরে দেওয়ার সম্ভাবনা নাই, দিলে ডিসেম্বরে দিবে। এখন প্রধান উপদেষ্টা যেহেতু বলেছেন, মানে এটা একটা অ্যানালজি করলাম যে ডিসেম্বর অথবা মার্চে, অতএব ডিসেম্বরে হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার তেল দিয়ে ঘুমান না মার্চে, মার্চের আগে হওয়ার সম্ভাবনা নাই। তো মার্চেও কিন্তু কন্ডিশনাল, সবাই একমত হলে।
আর একমত হোক বা না হোক, নির্বাচন দিতে সরকার বাধ্য এমন কোনো টাইম ফ্রেমিং নেই। এটা সংস্কার বা নতুন সংবিধানের উপর ডিপেন্ড করবে। আর আগের সংবিধান ধরে নিলে সরকার নির্বাচন দিতে বাধ্য 2029 সালের মার্চের মধ্যে, তার আগে দিতে কোনো বাধ্যবাধকতা সরকারের নেই। অতএব স্পষ্ট যে বিএনপির প্রত্যাশা পূরণ হচ্ছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের মার্চের মধ্যে নির্বাচন হতে পারে। কত দ্রুত সংস্কার হয় তার উপর নির্বাচনের সময়সীমা নির্ভর করছে, কারণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য এসব সংস্কার প্রয়োজন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। সংবাদ মাধ্যমটি বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছর ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর নতুন সরকারের দায়িত্ব নিতে বলা হলে তিনি চমকে গিয়েছিলেন বলে বাংলাদেশের অন্তর্বর্তী নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস এটা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার কোনো ক্ষমতার লোভ নাই, অথচ বিএনপি তাকে ক্ষমতার লোভী, তালবাহানা করছে, নিরপেক্ষ নন, এই ধরনের কথাবার্তা ট্যাগ দিচ্ছে। এটা তার জন্য অত্যন্ত অপমানজনক। তিনি বিবিসিকে বলেন, আমার কোনো ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি এর আগেও কখনো সরকারি কর্মযজ্ঞ পরিচালনা করিনি। এরপর পরিস্থিতি বুঝে ঠিকভাবে কাজ করতে হয়েছিল। নোবেল পুরস্কার বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, একবার এটি স্থির হয়ে গেলে আমরা অন্য কিছু জিনিস সংগঠিত করতে শুরু করি, যার মধ্যে আইনশৃঙ্খলা পুনরুদ্ধার করা এবং অর্থনীতি ঠিক করা দেশের জন্য অগ্রাধিকার ছিল। দেখেন, আইনশৃঙ্খলার যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে, অর্থনৈতিক পরিস্থিতি যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে, অন্য কোনো সরকার ফেরেশতা ছাড়া কোনো মানুষ এতটুকু করতে পারত এই ধ্বংসযজ্ঞের উপর দাঁড়িয়ে, আমি এটা মনে করি না। একমাত্র ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব। সামনেও আমাদের চ্যালেঞ্জগুলো ডক্টর ইউনূসের নেতৃত্বে ওভারকাম করতে হবে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। তারপর থেকে তিনি ভারতেই নির্বাসনে রয়েছেন। নাটকীয় এই পট পরিবর্তনের পর একে একে বের হয়ে আসে সাবেক স্বৈরাচার সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবাধিকার লঙ্ঘন, ভয়াবহ নানা চিত্র। হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, দাবি উঠলেই দল হিসেবে আওয়ামী লীগ বিচারেরও। এমন অবস্থায় এবছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করার আশা করছেন ডক্টর ইউনূস। ভারতে বলে এটা আশা করছেন, কিন্তু এই কথা দেখেন, নিশ্চিতভাবে যদি এবছরের শেষের দিকে নির্বাচন করার ইচ্ছে সরকারের থাকতো তাহলে এটা স্পষ্ট বলতেন যে এবছরের ডিসেম্বরে নির্বাচন, যাই হোক সবাই প্রস্তুতি নেন, কিন্তু কখনো ক্লিয়ারলি বলছেন না। আবার ছাত্ররা, ডক্টর ইউনূসও দেখেন, ছাত্ররা বলছে, নাগরিক পার্টি বলছে শেখ হাসিনার বিচারের আগে, ফাঁসির মঞ্চে দেখার আগে নির্বাচনের নামও কেউ উচ্চারণ করবেন না। তার নির্বাচনের সংক্রান্ত প্রশ্নের সাথে কিন্তু ডক্টর ইউনূসও শেখ হাসিনার বিচারের বিষয়টা জুড়ে দিচ্ছেন। তো বোঝা যায় যে নির্বাচন ডিলে হবে। অধ্যাপক ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবনে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তাদের আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে, তারা নির্বাচন, এটা নিয়ে আলাদা আলোচনা করব, এটা ভিন্ন বিষয়।
তো দর্শক, মূল পয়েন্ট এটাই, সংস্কারের উপর গুরুত্ব দিয়েছেন এবং আবহাওয়ার কথা বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছেন, দুর্দশার কথা বলেছেন। মানে যে বিষয়গুলো এই নির্বাচন তারিখ সংক্রান্ত বিষয় বা রেলেভেন্টলি ডক্টর ইউনূস উল্লেখ করেছেন বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে, তাতে স্পষ্ট যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব না এবং মার্চের মধ্যে হতে পারে বললেও তাও আদৌ সম্ভব হবে না। প্রধান উপদেষ্টার বক্তব্যের ব্যাখ্যা হিসেবে আমি এটাই দাঁড় করাতে চাই।